আসসালামু আলাইকুম। জমির মালিকানা প্রমাণ করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস এবং প্রমাণ হিসেবে ধরা হয় তিনটিকে। এক নম্বরে অবশ্যই দলিল থাকা লাগবে, দুই নম্বরে রেকর্ড খতিয়ান থাকা লাগবে এবং তিন নম্বরে দখল। এই তিনটি বিষয়কে গুরুত্বপূর্ণ হিসাব করেই তারপরে কোনো একজন ব্যক্তির জমির মালিকানা নির্ধারণ করা হয়। কিন্তু এমন একটি প্রমাণ আছে বা এমন একটি ডকুমেন্টস আছে যেটা থাকলেও কোনো একজন ব্যক্তি জমির মালিকানা লাভ করতে পারবে। অর্থাৎ এমন একজন ব্যক্তি ধরে নিই যার দলিল নেই বা রেকর্ড খতিয়ানেও নাম নেই, আবার তিনি দখল সূত্রে কোর্ট থেকে ডিক্রি পাওয়ার মাধ্যমে জমির মালিকানা লাভ করেছেন, এ ধরনের কোনো প্রমাণপত্র তার কাছে নেই। এরপরও ওই ব্যক্তি জমির মালিক হতে পারবে, ওই ব্যক্তি জমির মালিকানা স্থায়ীভাবে লাভ করতে পারবে যদি তার কাছে একটি প্রমাণপত্র থাকে। ইতিমধ্যে বাংলাদেশে আমরা সকলেই জানি যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিরোধ আইন পাশ হয়েছে, আর এই আইনটির মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে দলিল যার জমি তার। অর্থাৎ কোনো একজন ব্যক্তি যদি জমির মালিক হিসেবে নিজেকে দাবি করতে চায় বা কোনো একটা জমির যদি উপরে তার মালিকানা সত্ত্ব তৈরি করতে চায়, সেক্ষেত্রে অবশ্যই তাকে উক্ত জমির মালিক হিসেবে যথেষ্ট প্রমাণ দেখাতে হবে। আর এই যথেষ্ট প্রমাণের ক্ষেত্রে অবশ্যই তার কাছে দলিল থাকা লাগবে। যদি তার কাছে দলিল না থাকে তাহলে সর্বশেষ রেকর্ডেও যদি নাম থাকে, অর্থাৎ সর্বশেষ রেকর্ড খতিয়ানও যদি তার নাম থেকে থাকে বা উত্তরাধিকার দিক থেকে সর্বশেষ রেকর্ড খতিয়ানে যাদের নাম ছিল তাদের পরবর্তী ওয়ারিশ হিসেবে তিনি জমির মালিকানা লাভ করেছে, এ ধরনের প্রমাণও যদি তার কাছে থাকে তাহলেও তিনি জমিটার বৈধ মালিক হতে পারবে এবং ওই জমিটা স্থায়ীভাবে নিজের দখলে রাখতে পারবে। আবার এমন একজন ব্যক্তি, তিনি দেখা যাচ্ছে যে তার কাছে যদি দখল সত্ত্বে পূর্বে ডিক্রি পাওয়ার মাধ্যমে জমির মালিকানা লাভ করেছে এবং এই ডিক্রি বা রায়ের কপিটা তার কাছে আছে, তাহলেও সেটা তার দলিল হিসেবেই কাজ করবে। অর্থাৎ দলিল যার জমি তার মূল প্রতিপাদ্য বিষয় বলতে শুধুমাত্র দলিলটাকে বোঝানো হচ্ছে না, এখানে দলিল আদিও আছে। অর্থাৎ দলিলের সাথে সংশ্লিষ্ট বা জমির মালিকানা প্রমাণ করতে পারে এমন যে কোনো একটি ডকুমেন্টস তার কাছে থাকলেই হবে। কিন্তু ধরে নিই যে ব্যক্তি জমির বর্তমান মালিক হিসেবে নিজেকে জমি ওই জমিটার মালিকানা দাবি করছে, এমনকি জমিটা তার দখলেও নেই, দীর্ঘ বছর অতিবাহিত হয়ে গেছে, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ, পঞ্চাশ বছর অতিবাহিত হয়ে গেছে। এই ক্ষেত্রে এমনও হচ্ছে বা এমনও হয়েছে যে ওই জমিটা তার নামে রেকর্ড পর্যন্ত হয়নি, অর্থাৎ জমিটা দখলও তার নেই, জমিটা তার নামে রেকর্ডও হয়নি। আবার এমনও হয়েছে যে ওই জমিটা যে তিনি বৈধ মালিক এটা প্রমাণ করার জন্য তার কাছে একটা দলিলও নেই। এরপরও ওই ব্যক্তি বর্তমানে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিরোধ আইন বা দলিল যার জমি তার আইনের মাধ্যমেই তিনি আবার ওই জমির মালিকানা লাভ করতে পারবেন। বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। অর্থাৎ যে ব্যক্তি জমিটার বর্তমান মালিক তার ধরে নেই একটি দলিল আছে, অথবা তার একটা রেকর্ড খতিয়ান আছে, অথবা জমিটা তার আবার দখলেও রয়েছে, সব দিক থেকেই তিনি পরিপূর্ণ। মালিকানার দিক থেকে যদি তাকে জাস্টিফাই করা হয়, যাচাই বাছাই করা হয়, তাহলে সম্পূর্ণ দিকটাই তার পরিপূর্ণ, অর্থাৎ একশোর ভিতরে তিনি একশো পার্সেন্ট জমিটার পরিপূর্ণ মালিক।
কিন্তু যে ব্যক্তি বর্তমানে জমিটার মালিকানা দাবি করছে বা জমির মালিক হিসেবে নিজেকে প্রচার করছে বা ওই জমির উপরে নিজের মালিকানা সত্ত্ব দাবি করছে, তার কাছে এ ধরনের কোনো ডকুমেন্টস নেই, জাস্ট একটি ডকুমেন্টস আছে। অর্থাৎ পূর্বে তিনি ওই জমিটার খাজনা পরিশোধ করেছিল, সেই খাজনা পরিশোধের দাখিলা তার কাছে রয়েছে। সিএস রেকর্ডীয় মালিক ওনার পূর্বসূরি ছিল বা ওনার পূর্বপুরুষ ছিল সিএস রেকর্ডের জমির মালিক। এই সিএস রেকর্ডীয় মালিক পরবর্তীতে মারা যাওয়ার পর এসএ রেকর্ডে ওনাদের নামে হওয়ার কথা ছিল, ওনার পূর্বসূরিদের নামে এসএ রেকর্ড হয়েছে। এখন এসএ রেকর্ডীয় মালিকের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে উনি জমিটার মালিকানাও লাভ করেছিল। জমিটা যেহেতু ওনার নামে কিন্তু রেকর্ড হয়নি, আবার ওনার নামে কিন্তু দলিলও নেই, অর্থাৎ উনি যে ক্রয় করেছে সেই দলিলও ওনার নাই, জাস্ট ওনার পূর্বসূরিদের নামে রেকর্ড হয়েছিল। পরবর্তীতে উনি উত্তরাধিকার দিক থেকে ওই জমিটা এতদিন ভোগ দখল করে আসছিল, কিন্তু এরপর যখন আরএস রেকর্ড হয়েছে, সেই আরএস রেকর্ডে অন্য আরেকজন ব্যক্তির নামে রেকর্ড হয়ে গিয়েছে। যে ব্যক্তির নামে রেকর্ড হয়ে গিয়েছে সেই ব্যক্তি এখন জমিটা ভোগ দখল করছে। এমনকি আরএস রেকর্ডের সূত্র ধরে সেই ব্যক্তি আবার জমিটা আরেকজনের কাছে বিক্রয় পর্যন্ত করে দিয়েছে এবং যার কাছে বিক্রয় করেছে তার একটা বৈধ দলিল আছে, সেই দলিল অনুযায়ী তিনি জমিটা ভোগ দখল করছে। কিন্তু ওই যে এসএ রেকর্ড বা সিএস রেকর্ডীয় পরবর্তী উত্তরাধিকার হিসেবে যার জমির মালিকানা পাওয়ার কথা ছিল, তার কাছে জাস্ট একটা খাজনা বা দাখিলা রয়েছে, অর্থাৎ খাজনা তিনি প্রদান করেছিল কয়েক বছর তৎকালীন সময়ে সরকারকে খাজনার প্রদান করেছিল, সেই দাখিলা ওনার কাছে রয়েছে। কিন্তু পরবর্তীতে ওনার অজ্ঞতা স্বরূপে হোক বা ওনার অসতর্কতার কারণেই হোক জমিটা ওনার বেদখল হয়ে গিয়েছে, জমিটা অন্য আরেকজনের নামে রেকর্ড হয়ে গিয়েছে। এমনও হয়েছে যার নামে রেকর্ড হয়ে গেছে তিনি জমিটা আরেকজনের কাছে বিক্রয় করে দেওয়ার মাধ্যমে হস্তান্তর করে দিয়েছে। এখন ওই ব্যক্তি উনি জমিটার মালিকানা দাবি করছে, শুধু দাবি করছে না, উনি যদি বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়, যদি কোর্টে দ্বারস্থ হওয়ার মাধ্যমে উনি মামলা দায়ের করে, সেক্ষেত্রে বিজ্ঞ আদালত ওনার মামলাটা অবশ্যই গ্রহণ করবেন এবং বিজ্ঞ আদালত যাচাই বাছাই করার মাধ্যমে ওনার যেহেতু খাজনা বা দাখিলা রয়েছে, অর্থাৎ খাজনা প্রদানের দাখিলা রয়েছে বা ওই সময় উনি ভূমি উন্নয়ন কর প্রদান করেছে, এই দাখিলা ওনার কাছে থাকার কারণে ওনার মালিকানাটা যে সূত্র, সেই সূত্র যাচাই করার মাধ্যমে দেখা হবে যে সিএস থেকে এসে এই মালিকানার ধারাবাহিকতা পর্যন্ত বা ওনার কাজ পর্যন্ত এই মালিকানার যে চেইন, সেই চেইনগুলো ঠিক আছে কিনা। যদি দেখা যায় যে সিএস রেকর্ডে ওনার পূর্বসূরীরা মালিক ছিল, আবার এসএ রেকর্ডে ওনার পূর্বসূরীরা মালিক ছিল এবং উনি উত্তরাধিকার দিক থেকে ওই জমির মালিক হওয়ার কথা ছিল এবং সেইভাবে উনি মালিকানা পেয়েও ছিলেন, এমনকি উনি কয়েক বছর জমির খাজনা পরিশোধ করেছেন, এখন ওনার কাছে জাস্ট সেই খাজনা পরিশোধের একটা দাখিলা রয়েছে, কোনো রেকর্ডে নাম এসেছে এ ধরনের কোনো রেকর্ড সূত্রে মালিক উনি, এই রেকর্ড খতিয়ান ওনার কাছে নাই, উনি ক্রয় সূত্রে মালিক, সে দলিল ওনার কাছে নেই, শুধু খাজনা প্রদানের দাখিলাটা ওনার কাছে আছে।
অথবা ওনার কাছে যদি এই খাজনা প্রদানের দাখিলা নাও থাকে, তারপরও ওনার পূর্বসূরি যিনি বৈধভাবে রেকর্ড খতিয়ানে নাম পেয়েছিলেন, তিনি পরবর্তীতে গভর্নমেন্টকে খাজনা দিয়েছেন, সেই খাজনা প্রদানের দাখিলাও যদি উনি সংগ্রহ করতে পারে, সেই দিক থেকেও ওই খাজনা প্রদানের দাখিলা অনুযায়ী তিনি বিজ্ঞ আদালতের কাছে প্রমাণ করতে সক্ষম হবেন যে তিনি এই জমির বৈধ উত্তরাধিকার বা এই জমিটা তিনি বৈধ হকদার। বর্তমানে যে ব্যক্তি জমিটা দখলে রেখেছে সেই ব্যক্তিকে যদি জমির দখল সত্ত্বে উনি কিভাবে মালিকানা লাভ করেছে এটা যদি প্রমাণ করতে বলা হয়, তাহলে উনি একটি দলিল দেখাবে। যেহেতু সর্বশেষ যার নামে দলিল হয়েছে তিনি দখলে রেখেছে, উনি যখন দলিলটা দেখাবে তখন দলিলের যে রেফারেন্স সেটা দেখা যাবে যে সর্বশেষ রেকর্ড বিআরএস রেকর্ড বা আরএস রেকর্ডে যে ব্যক্তির নাম এসেছিল সেই রেকর্ড সত্ত্বে ওই ব্যক্তি জমির মালিকানা লাভ করার মাধ্যমে জমিটা বিক্রয় করেছে। এখন তার গোড়া যদি খুঁজে বের করা হয়, অর্থাৎ সূত্র যদি দেখা হয় যে উনি কিভাবে মালিকানা পেল, তখন দেখা যাবে যে উনি ফলস ওয়ে বা রং ওয়ে ব্যবহার করার মাধ্যমে বা ইল্লিগাল পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে উনি রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করেছিল। ওনার কোনো বৈধ সূত্র নাই বা বৈধ কোনো মালিকানার সোর্স নাই। যেহেতু উনি বাই ফোর্স বা জমির প্রকৃত মালিককে ঠকিয়ে বা জমির প্রকৃত মালিকের অনুপস্থিতির সুযোগ নিয়ে বা জমির প্রকৃত মালিকের অসাবধানতা অসতর্কতার সুযোগ নিয়ে, ইনি চালাক চতুর মানুষ, ইনি সমাজে প্রতিপত্তিশালী ব্যক্তি, ইনি সামাজিকভাবে প্রভাবশালী ব্যক্তি, ইনি ক্ষমতাশালী ব্যক্তি, ইনি যেভাবেই হোক দুর্নীতি করার মাধ্যমেই হোক আর প্রভাব প্রতিপত্তি ব্যবহার করার মাধ্যমে হোক রেকর্ড কারিগণকে প্ররোচিত করে ওই জমি নিজের নামে রেকর্ড করে নিয়েছিল। জাস্ট এতটুকুই তার সোর্স। এর বাহিরে জমির মালিকানার প্রমাণ হিসেবে দলিল যেটা থাকার কথা বা দলিল আদি যেটা থাকার কথা তার সোর্স হিসেবে এটা নাই। যেহেতু এটা নাই, তাহলে বিজ্ঞ আদালত কিন্তু সিএস রেকর্ড পর্যন্ত মালিকানার ধারাবাহিকতা যাচাই করে। সিএস রেকর্ড পর্যন্ত যাওয়ার প্রয়োজন হলো না, এসএ রেকর্ড পর্যন্ত যাওয়ার প্রয়োজন হলো না, আরএস রেকর্ডে দেখা যাচ্ছে যে উনি মালিকানা সঠিক প্রমাণ দেখাতে পারলো না। অর্থাৎ আরএস রেকর্ডটা ওনার নামে হয়েছে, কিন্তু আরএস রেকর্ডের কোন সূত্র বলে উনি মালিকানা পেল, এই মালিকানার কোনো সঠিক সোর্স ওনার কাছে নাই। যার কারণে যে ব্যক্তির জাস্ট একটা দাখিলা রয়েছে, খাজনা প্রদানে একটা দাখিলা রয়েছে, উনি তখন বৈধ মালিক হিসেবে বিবেচিত হবে। কী কারণে? কেননা সিএস রেকর্ড থেকে এসএ রেকর্ড পর্যন্ত অর্থাৎ পূর্বসূরীরা যারা জমির মালিক ছিল তাদের সাথে ওনার একটা যথেষ্ট সঠিক কানেকশন রয়েছে, একটা সংযোগ রয়েছে। আর এই সঠিক সংযোগ থাকার কারণে, সঠিক কানেকশন থাকার কারণে উনি এই দাখিলা ব্যবহার করার মাধ্যমে এখন এই জমি যেটা ওনার দীর্ঘ পঞ্চাশ বছর ষাট বছর বেদখল অবস্থায় রয়েছে, জমিটার কাছে উনি যেতে পারেনি, জমিটা ভোগ দখলও করতে পারেনি। এখন এই জমিটা বিজ্ঞ আদালতের মাধ্যমে উনি যে মামলা দায়ের করেছিলেন সেই মামলার রায় ওনার পক্ষে আসবে এবং এই রায় পাওয়ার মাধ্যমে উনি এই জমিটা দখল উদ্ধার করতে পারবেন এবং রেকর্ড সংশোধন হয়ে যাবে। যে ব্যক্তির দলিল রয়েছে তার দলিল অবৈধ বলে বিবেচিত হবে এবং জমির প্রকৃত মালিকানা উনি ফেরত পাবেন।
তাহলে প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন যে শুধুমাত্র দলিল থাকলেই যে জমির মালিক এমনটাও কিন্তু নয়, আবার রেকর্ড খতিয়ানে নাম আসলেও যে তিনি জমির প্রকৃত মালিক বিষয়টি কিন্তু এরকম না। আবার শুধু দখলে যে দীর্ঘদিন একটানা বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর দখলে থাকলো সে ব্যক্তিও মালিক হয়ে গেল, সেটাও কিন্তু যথেষ্ট প্রমাণ হিসেবে কাজ দেবে না। প্রকৃত অর্থে কাজে দেবে কোন প্রমাণটা? মালিকানার ধারাবাহিকতা। অর্থাৎ যে ব্যক্তি দলিল নেই, রেকর্ড নেই, খতিয়ান নেই বা দখলও নেই, জাস্ট একটা দাখিলা রয়েছে, কিন্তু তার দাখিলাটা তিনি যেভাবে লাভ করেছেন সেই পর্যন্ত তার সোর্সটা সঠিক আছে। এরকম যদি হয়ে থাকে তাহলে ওই ব্যক্তির এই দাখিলাটাই বর্তমান ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিরোধ আইনের মাধ্যমেই দলিল হিসেবে বিবেচিত হবে এবং জমির প্রকৃত মালিকানা উনিও লাভ করবে।